তোমরা মোটেও বিশ্বাস করবে না আমি এই কেকটা গাজর দিয়ে তৈরি করেছি। আমি এটা কোনো রকম কোনো কালার, ডিম বা কোনো ওভেন ছাড়াই এই কেকটা বানিয়েছি আর একদম নরম তুলতুলে হয়েছে। এত নরম আর টেস্টি হয় খেতে, একবার বানিয়ে না খেলে বিশ্বাস করতে পারবে না। এই রেসিপিটি তৈরি করতে প্রথমে গাজরগুলোর খোসা ছাড়িয়ে ঘষে নিতে হবে। আমি এখানে তিনটে গাজর নিয়েছিলাম, সবটাকে আমি এখানে ঘষে নিলাম। তারপর একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। আমরা এখানে চিনিটার ক্যারামেল তৈরি করব। তার জন্য কিছুই না, গ্যাসটাকে মাঝারিতে রেখে চিনিটাকে গলতে দিতে হবে। কোনো রকম কোনো জল দেওয়া যাবে না, এরকমই চিনিটাকে গলিয়ে নিতে হবে। খুব বেশি কালো করবে না। এই পর্যায়ে লাল হয়ে আসলে এই সময় আমরা এক কাপ পরিমাণে জল একটু একটু করে দিয়ে দিয়ে নেড়ে নেড়ে এটাকে মিশিয়ে নেব। জলটা দেওয়ার পর যদি দলা পেকে যায় তাতে কোনো চিন্তা নাই, একভাবে এরম চালিয়ে যাবে, দেখবে সেটাও গলে যাবে। নেড়ে নেড়ে যখন সবটা গলে যাবে সেই পর্যায়ে আমি এখানে ঘষে রাখা গাজরগুলো দিয়ে দেবো। গাজরটাকেও ভালো করে এর সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে গাজরটাকে এর মধ্যে সেদ্ধ হতে দেবো। প্রায় চার থেকে পাঁচ মিনিট সেদ্ধ হওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। এই পর্যায়ে সামান্য একটু বাদাম আর কাজু এরম করে কুচিয়ে নিয়ে দিয়ে দিলাম। এটাকেও এর সাথে ভালো করে মিশিয়ে নেব। এটাকেও মিশিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়ে এটা ঠান্ডা হতে দেবো। ততক্ষণ হাফ কাপের মতন উষ্ণ গরম দুধ নিয়ে তাতে এক চামচের মতো ভিনিগার দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে রেখে দেবো। তারপর একটা মিক্সির জার নিয়ে তাতে চার চামচের মতো চিনি দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি লবঙ্গ আর সাথে দিয়ে দিলাম এক টুকরো দারচিনি। সবটাকে একদম মিহি করে গুঁড়ো করে নেব। এ দেখো এরম করে গুঁড়ো করে নেবে। এইবার একটা বড় পাত্র নিয়ে তাতে দিয়ে দিচ্ছি এক কাপ আর চার চামচের মতো ময়দা। ময়দাটাকে আমি ভালো করে চেলে নিয়েছিলাম আর তার সাথে যে চিনিটা আমরা গুঁড়ো করলাম সেটাকেও দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচেরও কম, আর এখানে দিয়ে দিলাম তিন চামচের মতো সাদা তেল। তেলটা দেওয়ার পর যে দুধটা আমরা তৈরি করে রেখেছিলাম ভিনিগার মিশিয়ে সেটাকেও এখানে দিয়ে দেবো। আর শেষে গাজরের মিশ্রণটাও এখানে দিয়ে দিচ্ছি। সবটাকে দিয়ে পরে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটা খুব বেশি গাঢ় বা খুব বেশি পাতলা করবে না, এরমটা ব্যাটারটা তৈরি করে নেবে। যদি খুব বেশি ব্যাটারটা গাঢ় মনে হচ্ছে সেই পর্যায়ে তোমরা এখানে দুধ দিয়ে কনসিস্টেন্সিটাকে অ্যাডজাস্ট করতে পারো, বা খুব বেশি যদি পাতলা হয়ে গেছে সেই পর্যায়ে তোমরা সামান্য একটু ময়দা দিয়েও এটাকে মিক্স করতে পারো। এইবার একটা কেক টিন নিয়ে তাতে সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। তেলটা ব্রাশ করে নিয়ে ওপর থেকে আমরা এখানে বাটার পেপার লাগিয়ে দিলাম। বাটার পেপার না থেকে থাকলে ময়দা দিয়ে তোমরা এটা ডাস্টিং করে নিতে পারো। এবার কেক টিনটার মধ্যে তৈরি করে রাখা ব্যাটারটা এখানে দিয়ে দেবো। সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে পরে কেক টিনটাকে দুই থেকে তিনবার এরম করে ঠুকে নেব, তাতে করে ভিতরে হাওয়া থাকবে না আর কেকটা ভালো হবে। ওপর থেকে কিছুটা কুচনো ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি এখানে আমি।
তোমরা এটা পছন্দ মতো সাজিয়ে নিতে পারো। আর এই কেকটা বেক করার জন্য আমি একটা প্যানের মধ্যে স্ট্যান্ড দিয়ে এটাকে আগের থেকে গরম হতে দিয়েছিলাম। হাই আঁচে দশ মিনিটের মতো এটাকে ভালো করে গরম করে নিয়েছি। কোনো কিছু বেক করার জন্য একটু মোটা আর ভারী দেখে পাত্র ব্যবহার করবে, তাতে বেকটা ভালো হবে। এবার এই কেক টিনটাকে স্ট্যান্ডের মধ্যে সাবধানে রেখে দেবো আর তারপর এটাকে ভালোভাবে ঢাকা দিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো বেক হতে দেবো। গ্যাসের আঁচটাকে একদম লোয়ে রাখবে, লো আঁচে এটাকে বেক করে নিতে হবে। শেষে খোলার পাঁচ মিনিট আগে গ্যাসের আঁচটাকে মাঝারিতে করে দেবে। পঁয়তাল্লিশ মিনিটের মতো হয়ে গেলে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। কেকটা ভিতর অবধি হয়েছে কিনা সেটা দেখার জন্য আমি এখানে একটা টুথপিক দিয়ে সেটাকে দেখে নিচ্ছি। কেকের মধ্যে এরকম করে ঢুকিয়ে দেখবে, যদি দেখবে ব্যাটার লেগে নাই এটার মধ্যে, মানে কেকটা ভিতর অবধি ভালোভাবে হয়ে গেছে। আর যদি না হয়ে থাকে সে পর্যায়ে পাঁচ থেকে দশ মিনিট আরও লো ফ্লেমে এটা বেক করে নেবে। যখন কেকটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাবে তারপর এটাকে ছুরি দিয়ে এরম সাইডগুলোকে প্রথমে আলাদা করে দেবো, তারপর এরম করে পাল্টে বের করে নেবো। খুব সহজেই এটা বের হয়ে যাবে। এর মধ্যে থেকে বাটার পেপারটাকে বের করে নিচ্ছি। আর দেখো দুদিকেই কি সুন্দর কালার হয়েছে, খুব সফট এবং স্পঞ্জি হয়েছে এই কেকটা। একবার অবশ্যই তোমরাও ট্রাই করে দেখো। আর আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে একটা নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।